সত্যি। তো যাই হোক, পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক না, দাদা এতটাই আরো কি শক্ত মজবুত করে হাত ধরে আছে, আরো মজবুত করে হাত ধরে আছে।
ঠিক আছে, কুল খাচ্ছ?
আমি আমি আবার হাত ধরে
হুম
না,
যেটার সঙ্গে একটু দাদা বলেছে তোকে যেতে হবে না, তারপর নিজের চোখে আমি দেখেছি সত্যি।
হুম হুম।
কে কে কুল খাবা চলে আসো ওই যে।
আজকে আমরা কুল খাচ্ছি।
আমিও নমস্কার দিয়েছিলাম দাদার সঙ্গে। তো দাদা
কতগুলো কুল দেখাই দাও।
একবার দেখলো কি না দেখলো কোনো কথা নেই, চুপ করে ঘুরে অন্য চলে গেল। তাহলে এতদূর থেকে কতটা আশা, হ্যাঁ আমরা যেভাবে আসছি সবাই আশা করি যে দাদা নমস্কার করবো, দাদা আমাদের সঙ্গে কথা বলবে, দাদা আমাদের ভালোবাসবে, আমি একটু ভালোবাসবো, তাহলে কি
দাও আমাকে দাও একটা। এই যে কুল,
শুকাতে দিয়েছিলাম এগুলা।
হবে? একজনে ভালোবাসলে কি ভালোবাসা হয়? হয় না না?
হুম, খা, আজকে কাশি উঠে যাবে।
দাদা সেখান থেকে আরো শক্ত মজবুত করে মনটাকে জড়িয়ে দেওয়ার জন্য চান
একটাই।
বড় কাশে।
সাথে সাথে হাত শক্ত করে ধরেছে আর পাশ করেছে। এমনি নয়, এমনি নয়, যখন প্রথমবার আসে, আসবার পূর্বেই আমি দাদাকে, দাদা আমাকে বলেছিল যে হ্যাঁ আমাদের গুরু আসবে আমাদের,
চলে আসো আমাদের লাইভে। বলো কে কে কুল খাবা আসো।
কে কে কুল খাবা চলে আসো।
তো এভাবে
বলো বলো বলো
আসার কথা দেয় আর আসেনি। তো যাই হোক, আমি বলতেছি আমাদের নবান্ন ছিল বা রোজার না, তার আগে একটা মাসে, তাহলে এই সপ্তাহে আসুন, পরের সপ্তাহে আসুন, এভাবে করতে করতে ছয় থেকে সাত মাস কোন রকম আশা পূরণ হয়নি দাদা।
বল।
তো সেই সময়ের মধ্যে বিশাল মানে খুবই একটা জটিলতা, মানে পরমেশ্বর ভক্তদের আমি
আমাদেরও জিভে জল চলে আসবে। উম
যেটা খাবি সেটা দেখাবো।
শুনতে মানে পড়াশোনা না করে থাকতে পারতেছি না, কারণ মোবাইলে একদিন ফোন করে জানায় এতটাই ভাষা খারাপ, এতটাই। তাহলে আমাদের গুরুদেব, আমার গুরুদেব,
কিটা রে? হ্যাঁ,
হুম, কি
ওনাকে আমি ফোন করলাম, বিন্দু মাত্রা দেয়নি, কিন্তু আমরা
কি পাশে দিলে? হুম,
এটা ভিতরের মালটা
তাকে চিনতে পারিনি। খুব দুঃখিত, খুব দুঃখিত। তবুও পরমেশ্বর পিতার কাছে ও কি করেছে, ছুটি দিয়েছে, হে পিতা তোমার কার্যের জন্য যদি আমার জীবন চলে যায় তবুও আমি হাত ছাড়বো না।
খুব টক।
তো এরকম সন্তান আমার পক্ষ থেকে চোখের দেখিনি আর আমার পক্ষে হবে না। তো কেন হবে না? তাহলে কি আগের মতোই আমরা দুষ্ট করে থাকবো?
এখানে দেখো বেটি,
হ্যাঁ, আর পরমেশ্বর এখানে কি সাক্ষী করতে পারবো?
এখানে
হ্যাঁ, ভালো করে অনেকদিনও পেটটা গন্ডগোল যায়নি।
উঠো।
হ্যাঁ, এখানে এতটা পরমেশ্বর পিতা যেটা চাইবে সেটাই পাবো।
বাবা
আজকে দাদা হয়েছে, ওনার কি হবে না?
হুম হুম
তাহলে কি ও কি এই জগৎ ছেড়ে যাবে না? তাহলে আমরা কেন ধরতে যাবো?
তাড়াতাড়ি চলে আসো,
তাহলে কি দাদার পর আমরা কেন অত্যাচার চালাবো?
কমেন্ট করো।
আমি এতটাই চাপে তখন আমি নিজের চোখে যখন দেখি এদিকে উপর থেকে চাপ আর এদিকে সন্তানের পক্ষ থেকে ওনার উপর চাপ,
হ্যাঁ, বাদ দিয়ে দে।
তাহলে কতটা কষ্ট করে হাতটা করেছে আর আজকে পারমেশ্বরের ক্ষেত্রটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
কে কে বোর খাবা, কুল খাবা? কুল, আমরা কুল খাচ্ছি।
এখনো এখনো সবাই আমাদের চা প্রার্থনা করা উচিত যে তারা ইচ্ছা মতো ইমিডিয়েটলি আজকে যেতে হয়, তাহলে ওনার যদি হয় আমাদেরও হবে না।
এ কটা খাইছো?
হুম, পাঁচটা,
কটা খাইছো?
দোকানে যদি মাল ভর্তি থাকে সেখান থেকে আমরা করবো।
দুটো খাইছো। এই ছোট দুটা খাইছে। তুমি কটা খাইছো?
এখন কেন দিয়ে
দশটা, দশটা,
হুম, দশটা।
আমি সেই জিনিসটা বুঝতে পারছি না, আর মুখ থেকে বলতেছি আমি পারমেশ্বর পিতাকে ভালোবাসি,
আমি কেবল পাঁচটা খাচ্ছি। হাই বন্ধুরা,
এ পাঁচটা।
মুখ থেকে বলি,
হ্যালো।
তারা পিছনে চমৎকার ভাবে লেগে আছে।
মিথ্যা কথা কম না, পাঁচটা খাচ্ছি,
হুম, কেন
হ্যাঁ, নিবিড় ভ্রমণ করতেছে।
একটা খাতে খাতে শেষ, আর পাঁচটা।
হ্যাঁ,
কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও।
আগে মনকে পরিষ্কার করতে হবে। আর দিদি কি বললো যে মন দিতে হবে, বললেন না? পারমেশ্বর পিতাকে আমরা মন দিলে তবেই আমরা পরিষ্কার হওয়া পাবো।
লাইক করো, লাইক করো, লাইক করো,
তবে যাই হোক, পারমেশ্বর পিতা
হুম,
কমেন্ট করো, কমেন্ট করো, ভিডিওটা ভাইরাল করো, তাড়াতাড়ি করো।
এতটাই মহিমা নিজে চোখে আপনারা যেনারা দেখতে পেরেছেন, যেনারা বুঝতে পেরেছেন, সবাই বুঝে গেছেন।
এই পড়ে গেলাম।
দেখো এক এক করে কি করলো ওনার মধ্যে, যাকে আমরা হেসেদার সত্যের প্রদীপ বলে
হুম
দেখতে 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 ভালো লাগছে না।
আমরা চিহ্নিত করেছি, ওরা কিন্তু আমার পরীক্ষা চলতে শুরু করলো।
হ্যাঁ রে ছোট মাথারা কে দেখা করো,
টাকা পয়সা নেই, যে পাঁচ আর ভেঙে যায়। সেখানে
কে দেখা করো?
হুম,
নমুনা মাত্র, বিন্দু মাত্র এত বড় সত্য কিন্তু আসলো, এসে দেখলো, এসে
আই রে মা, সেটাই রে, আই রে বাপ।
খুচরা একবারে।
সত্যি এই
তো বাবা ইলা মানুষ যাই।
হুম,
যদি আমি পরীক্ষা নিই তাহলে পাস করতে পারবো। ঠিক একের পর এক পরীক্ষা, একের পর এক পরীক্ষা শুরু করলো। নিজে বাড়ি আরেকজনকে নিয়ে আসছে, তো খুব সুন্দর না? আজকে একের পর একের পর পরীক্ষা দিতে দিতে এতটা পারমেশ্বর পিতা আশিস করেছে যে
ডাক দাও, চলে আসো আমাদের লাইভে,
প্রবেশ করতে পেরেছে। কিন্তু দুসরা আছে বলে যে
কথা বলবো। কথা, হ্যাঁ কথা বলবো,
এখানে দেখো এইবার এতটাই যে বিশ্বাস হয়েছে, খুব সুন্দর।
বল কথা বলবো। বলে আমরা কুল খাচ্ছি, কুল খাচ্ছি।
আলোকরা বিশালরা এতটা এখানে আনন্দ হ্যাঁ উৎসাহিত করে।
তুমি কটা খাইছো?
আর কি একজন আর কি বিশাল বড় একটা খেয়ে ফেলাচ্ছে, তো যেভাবে আনন্দ করতেছে সেভাবে আনন্দ আর কেউ করতে পারেনি আমাদের কিন্তু।
দুটা। দেখা দাও আঙ্গুল দিয়ে। ওরে পাঁচটা খেয়ে নিচ্ছ, পাঁচটা খাইছো? হুম হুম
তাহলে দেখো পিতা ফুল ফুটালো, আমাদের হাসি ফুটালো, আমরা হাসতেছি কিন্তু দাদার হাসিটা আমরা পাইনি।
হুম হুম।
কেন পায় না বলো তো? কেন পায় না? বুঝা গেছো? কেন পায় না? আজকে যদি নাচা শুরু করে দেয়, আজকে যদি এক দিদির হাত ধরে টেনে নেয়, আর দাদার সঙ্গে যদি আনন্দ মস্তি করতে শুরু করে দেয়, আমার গরম হয়ে যাবে গালটা।
হুম,
আমার এই মন থেকে কবে বুঝলো? কিন্তু বাগেশ্বর পিতা ওনার হাত মুখে আমি আশিস পাচ্ছি, কিন্তু আমি ওনাকে দেবো না। তা কি ভালো হবে? ভালো হবে কি? আমি যেভাবে দুঃখিত, আমার থেকে দ্বিগুণ দুঃখিত আমাদের আপনারা এখনো।
চলে আসো বন্ধুরা, লাইভে চলে আসো, লাইভে জয়েন করো।
কিন্তু আমি যেহেতু এখানে আসছি, এতটা আনন্দ পেয়েছি, জগতের কোথাও পাইনি। তিনি কি বলে গেলেন যে জগৎ যেটা বলবেন না, তাহলে পিতা বলবেন হ্যাঁ, বলবেন না, বলছেন না? সত্যি সত্যি একবারে অরিজিনালের কথা বলেছে, লিগাল কথা বলেছে যে আমরা পাবো, কিন্তু কেন বারবার প্রতি আমরা বিরোধিতা করবো? হ্যাঁ, এখনো আমি তো পাচ্ছি, কিন্তু ওকে আমি এগিয়ে দিতে দেবো না। ভালো হবে কি? হ্যাঁ, ভালো হবে না। আমি যে আজকে থেকে তিন সপ্তাহ হলো, ফলো করবেন কিন্তু আজকে দিয়ে আমার তিন সপ্তাহ হলো বালিশে হাত ধরা।
যাও যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, দাদা যদি সেভাবে মূর্তি আনন্দ যদি আমি দেখি, যার জন্য পাগলের মতো ছুটে ছুটে বেড়াচ্ছে দিন না তো রাত, মোবাইলে কিংবা ইমোশন হয়ে গেছে, একের পর এক মোবাইল, না তো খাওয়া, না তো না তো কিছু দেখা, না তো কার্য করা, কোনো মতে শান্তি শৃঙ্খলা ভাবে করতে পারিনি।
আমাদের ছোট্ট লাইভ, লাইভে চলে এসো। হুম হুম, কাশি। এই ছোট্ট সোনাটা আমাকে বলছে তুমি কাশছো।
এইবার আমার তিন সপ্তাহ হলো, আজকে উল্টো হলো, ধরে নাও এখন থেকে কিন্তু দেখি, হ্যাঁ
ওই আর খাস না তুই, হ্যাঁ। ওকে বন্ধুরা, বাই বাই, টাটা।
খুব ভালো ব্যবসা শুরু করে, ব্যবসা শুরু করেছে কি বলতো? হ্যাঁ, ভালো ভালো দিদিগুলো নিয়ে খুব নাচানাচি শুরু করেছে।